সকালে কি দিয়ে শুরু করলি?
হুম,
ভাত, বেগুন, টমেটো পোড়া,
যে বেগুন, বেগুন, হ্যাঁ।
বেগুন মাখা নাকি?
পোড়া পোড়া
পোড়া,
বেগুন পোড়া,
হুম।
খারকোল পাতা বাটা,
ডিম ভাজা,
খারকোল পাতা বাটা।
আর এইটা কালকের এইটা। আর
আর এই যে ডিম ভাজা।
আর তুই ভাত নাই? ভাত নিবি না?
আবার শেষ।
ও তোর খালি
বাবা, যা ঝাল হয়েছে, দুখানা লঙ্কা নিয়ে খেতে পারছি না ঝাল।
এত ঝাল?
হুম।
আমি এক থালা।
এদা খুদের ভাত খা।
হুম। না রে ভাই, আমি খাইনি।
কি খাস না, খা।
আমি খাইলে এবার পেট ফেটে যাবে।
খেয়েছিস? ও মা, তাহলে আমি খেতে বসে যাই।
বস বস, এখানে বস, আমি স্নান করি।
মৌসুমি তোর জন্য ডিম ভাজছে গরম গরম।
আমি যাই স্নান করি।
ও মানে এটা খারকোল পাতা বাটা, এটা কিন্তু খুব ভালো খাই আমি, ফেভারিট আমার। আর বেগুন পোড়া তো কোনো কথাই নেই। এখান থেকেই আজকে ব্লগের শুরুটা হচ্ছে। সকাল থেকেই তো একটু এডিটিংয়ের কাজে ব্যস্ত ছিলাম, অনেক কাজকর্ম ছিল আজকে। সমস্ত ভিডিও ব্লগ ছাড়া আছে কিচেনের, তো সেটা রেডি করলাম। আর তারপরে দেখি এদিকে সকালবেলাতেই ঘরে আমার ফেভারিট খুদের ভাত, বেগুন পোড়া, তারপরে ডিম ভাজি আর খারকোল পাতা বাটা, পেঁয়াজ ভাজা।
পেঁয়াজ ভাজা।
ও পেঁয়াজ ভেজেছো আবার আলাদা করে?
হুম
আবার এটা কি ডিম ভাজছো নাকি?
হুম, এখন ডিম ভাজবো।
তুমি খেয়ে নিয়েছো?
না না গো,
তো তুমি আর আমি বাকি আছি। বাবা খেয়েছে?
বাবা মনে হয় এখন বললো খাবে না।
তাহলে ব্লগটা এখান থেকেই কিন্তু সারাদিন কন্টিনিউ হবে, তোমরা কিন্তু দেখতে থেকো আর প্রচুর প্রচুর ভালোবাসা দিও। যারা নতুন আছো সাবস্ক্রাইব করে নিও। তো চলো দেখা যাক সারাটা দিন কিভাবে কি করি, কি দিকে কি মানে হয়। আজকে তো আমি বাজারে যাইনি, জানিও না কি রান্নাবাড়ি হবে বা কিছু এনো তেন। দুটো ডিম দিয়ে অমলেট বানাচ্ছে।
এখানে দেখবা সব জায়গা তো ছড়ানো হয়ে গেছে, তাও আবার একটা হবে।
না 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 না, তোমাকে তো ই করতে হবে না,
হবে।
ওটা একটাই করো, একটাই বড় করে করো।
আমার উপর একটু বিশ্বাস নাই তোমার?
আছে তো, কিন্তু একটা করলেই একটু মোটা হবে, ভালো লাগবে খেতে। আর তুমি যেটা করছো সেটা পাতলা পাতলা হবে।
পাতলা না গো, তুমি বুঝলাই না, তোমাকে অন্য একদিন করে দেখাবো, যাও।
দেখো দেখো পুরো না জানিচ্ছে পিঠটা অনেকক্ষণ ধরে রয়েছে কিন্তু।
না না, গ্যাস কমানো ছিল তো।
টিউশনি আছে নাকি
হ্যাঁ, আমার ব্যাগটা নিয়ে নিয়েছে।
তোর? এটা অন্যান্য চাদর?
এটা ওর না, চাদরের মতোই বড়।
এই
আমি নতুন ভর্তি হয়েছি টিউশনিতে।
নতুন ভর্তি হয়েছিস?
মৌসুমি দেখ,
দেখলাম তো, কান্দের ব্যাগ নিয়েছে, তো আবার মেয়েদের ব্যাগ।
হ্যাঁ,
যাই তাহলে একটু টিউশনিতে পড়ে আসি,
যাও যাও,
যা টিউশনি পড়া যা।
নতুন স্টুডেন্ট আমাদের টিউশনের।
আর আসার সময় ভালো খাবার নিয়ে আসবো।
হ্যাঁ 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 যাও,
চলো, ডিম ভাজা হয়েছে?
হয়ে গেছে।
আরে খুব খিদে পেয়েছে গো, খিদেতে পেটে ইঁদুর দৌড়াচ্ছে গো।
চলো চলো চলো,
এই দেখ, এই bapi আর নেবে নাকি দেখ তো।
দেখো আর ভাত নেবো নাকি তুমি?
কই
একটু নেবে,
ভাত আমার মনে হচ্ছে আর একটু না লাগবে না, থাক মা, হয়ে যাবে।
আর একটু নেবে। আর এই যে এইটা তুই নিয়ে নে মৌসুমি।
লাগবে লাগবে না, হয়ে যাবে।
এটা
খুদের ভাত মাখিয়ে নিয়েছি, সাইডে নিয়েছি বেগুন পোড়া, আর এই যে আমার ডিমের অমলেট এখান থেকে নিয়ে নিয়েছি। ও মা, তোমার হয় না এখনো?
না, আমি আবার নিয়েছি ভাত।
আর মৌসুমি একটু ভালো করে খাবে বলে নিচে বসেছে, মানে একটু টাইট করে ভাতটা মাখাবে, তাই না?
হ্যাঁ,
বেগুন পোড়া নেবা না?
এখানে থাকুক, আমি নিয়ে নেবো পরে।
ফেভারিট ফেভারিট খুদের ভাত। আর সত্যি তোমরা যারা যারা খুদের ভাত খেতে ভালোবাসো, আমার তো খুব ভালো লাগে, তোমরাও যারা যারা ভালোবাসো অবশ্যই কমেন্টে জানিও। কি নিয়ে এসছিস?
আজকে নিয়ে এসেছি হচ্ছে অনেক রকমের জিনিস।
কি জিনিস? মাছ?
আজকে নিয়ে এসেছি মুরগির ছাল।
মুরগির ছাল? এই রে ওমা, এদিকে আসো শিগগিরই।
মুরগির ছাল আর হাড্ডি মাংস আর হচ্ছে হজমগুটি।
হজমগুটি?
হ্যাঁ,
না, একটা কাজের কাজ করছিস।
500 গ্রাম হজমগুটি আছে আর 1 কেজি মাংস আছে, অল্প ছাল আছে।
ঢাল তো দেখি,
মাংস আর হজমগুটিগুলো মিশিয়ে দিয়েছি।
ঢাল ঢাল দেখি।
এই ধরো, এই ধরো, এই ধরো।
আবার আমার ঢালতে হবে?
হুম,
সব রকম পাইল নাকি?
হ্যাঁ, এই হাত দিয়ে হজমগুটি,
এ না না, ওই হজম গুটিগুলো আছে, ভালো আছে।
হ্যাঁ, এগুলো তো পুরো কারেন্ট একদম।
বাবা গরম তো প্যাকেটটা।
এই যে হজমগুটি।
হজমগুটি আর হাড্ডি আর ছাল।
আর এটা হচ্ছে
ওটা ছাল।
মুরগির ছাল, ফ্রেশ ছাল।
অল্প 500।
এটাই তো টেস্ট।
ওটা ছালটা ভাজবা তোমার আজকে? ঝোলের মধ্যে ছাল দেবো না কিন্তু, পেঁয়াজ দিয়ে ভাজা না।
হুম
এই তাই আলাদা রাখতেই তো।
হুম
বাবা রে, সাংঘাতিক জিনিস এনেছিস। হ্যাঁ
হুম, ছাল, হজমগুটি আর হাত দিয়ে আলা পিস, সব লেগ পিস আর দানা।
ঠিক আছে,
না, আমার এই হজম গুটের সাথীর তো একদম ফেভারেট।
হজমগুটি আমিও ভালো খাই। ও ছালটা কিন্তু পেঁয়াজ দিয়ে ভাজবা।
হ্যাঁ তাই।
হজমগুটি আর মেটে আর স্কিন আর মাংস সব রকমই ভাই বাজার থেকে কিনে নিয়ে এসেছি আজকে। মানে হজমগুটি তো আমার পুরো একদম ফেভারিট, খুব ভালো লাগে আমার খেতে। তাই এইগুলোকে কিন্তু মা আজকে রান্না করবে। আর বিশেষ করে যে চিকেন স্কিনটা রয়েছে ওটা কিন্তু মা যে মশলা দিয়ে পেঁয়াজ দিয়ে বেশ ভাজা ভাজা করবে।
আর দেখ এইদিকে দেখ, আজকে করবো না কিন্তু,
কচুর লতি কে দিছে এত সুন্দর সুন্দর লতি?
ওই তো কাজের মাসিটা আজকে নিয়ে আসছে
ও
এইগুলো আগে যে সব অর্ডার দিতে হয়, এই যে হজমগুটি
হ্যাঁ, সকালে বলে রাখলে তাহলে পাওয়া যায়।
ছাল মতো দেয় না।
ঠিক আছে, খাওয়া তো আজকে পুরো জমে যাবে একদম দুপুরে খাবারটা।
হজম গুটি, আমি আলাদা কেটে নিয়েছি, রানবো তো একসঙ্গেই।
অনেকগুলোই আছে হজম গুটি, দারুণ। তারপরে আছে আর এক রকম, এটা
সব কি আলাদা আলাদা করে রেখেছো নাকি?
না আমি বাবার ওই বাজারের বাছাতে হবে, আমি আলাদা করে পরিষ্কার করলাম, এমনি তো ছালটা পরিষ্কার করাই থাকে। আর এখানে সব মাংস এই যে এটা আলাদা রাখি, এটা তো bapi বলেছে আলাদা করে ভাজতে।
কি করলি এটা?
কাঠের জালে মাংস রান্না খেতে গিয়ে এই কুড়লি তো গেল ভেঙে। এখন মা কি বলে
আমি হাসি থামাতে পারছি না। চ ঘরে নিয়ে চ।
যাই দেখি মার অ্যাকশনটা কি হয়। মা
কারে দিলাম আমি রাজার পাট, এখন এই
এ কি করলা?
আরে এক কোপ দিচ্ছি আর মরাত করে ভেঙে গেছে।
মা,
উনানে কি করে রানবো?
ইস,
একটা দাও নাই আমাদের বাড়িতে।
আজকে কি কাঠের জালে রান্না খেতে পারবো না?
পারবো না আমরা কাঠের জালে রান্না খেতে। এ বাবা,
এই বাটটা ঠিক করো না। সত্যি bapi আজকে দেখ তুই বললে রাগ হবি।
জিন্দাবাদ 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 জিন্দাবাদ। কাঠের জালে রান্না খাবো। উনুন বার করে দিয়েছি, কুড়োলটা আমি নতুন করে আবার ঠিক করে কাঠ ফাড়বো, তারপরে রান্না হবে, তার আগে না। বাবারে। এইবার তুমি কি করছো গো?
আমি এই টবগুলো ওই সাইডে নিচ্ছি সব।
ওদিকে নিচ্ছ কেন?
এইদিকে এত রোদ, সব গাছগুলো ঢলে যাচ্ছে রোদে, ওই জন্য ওই ছাওয়া জায়গাটায় নিচ্ছি।
না,
বাবারে, এই গাছটা পুরো ঢলে গেছে।
ওই বড়গুলো নেওয়ার দরকার নেই,
না, এই যে কটা এই টব আছে সব নিয়ে নেবো। আর ওই হ্যাঁ,
সব নিয়ে নেবা।
এইবার রেডি মা, যাই রেডি। এইবার দেখা যাক রেজাল্ট কি হয়।
হ্যাঁ এইবার কাজ হবে। এই সাইজগুলো ঠিক আছে, এরকম সাইজ করলে সুবিধা হবে জাল দিতে। বাবারে, এগুলো নিয়ে যাবো,
এই উপরে ফেলো, একবারে নিচ্ছি। এটা খুব আওয়াজ হচ্ছে।
হয়েছে মৌসুমি কত?
এই যে হয়ে গেছে, আদাটা হয়ে গেলে, মানে আদা রসুন হয়ে গেলে জিরে দেবো। অন্য অন্য দিন তো মিক্সিতেই করি সব কিছু, আর আজকে হাতে বেটে দিচ্ছি, কারণ বাটা মশলায় রান্নাটা একটু আলাদাই হয়।
আর আজকে দেখ,
কিন্তু এই জায়গাটায় বসেনি ভালো শিলটা, ওর জন্য এত আওয়াজ হচ্ছে।
এইটাও তো আবার বসলি না, ধুমা যাবে।
না ওখানে তো, ওইখানে বসলে পরে দেখো কত ছোট জায়গা না ওই জায়গাটা, এটা ফাঁকা জায়গা।
এবারে সর্ষের তেল, তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা জিরে, আর গাছতলার রান্নার মজাই আলাদা। হ্যাঁ,
আমি হেল্প করবো।
হ্যাঁ তোলো ওই সাইড দিয়ে, শুধু এই যে এই ডগের এই তিনটে পাতা রেখে দেবো।
মানে এইটা ধরো ভেঙে দেবো এরকম, এটা এগুলো
হ্যাঁ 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 ভেঙে দাও, শুধু এই যে এইটুকু ডগটুকু রেখে দেবো।
বাদ বাকি সব ভেঙে নেবো।
হ্যাঁ
এগুলো দিকে আপনার পাতা হবে নাকি? এগুলো দিয়ে
এইগুলো দিয়ে হবে না, ডগ থেকে আবার হবে।
কী দিয়ে রান্না করবো?
কেন আগের বার ছিঁড়ে নিয়েছিলাম না মাছ দিয়ে।
এটা কী দিয়ে রান্না করবো? খেতে দারুণ লাগে বলো। এই পাতাটা বন্ধুরা তোমরা চেনো কি পাতা এটা? অনেকেই চেনে, আবার অনেকেই চেনে না। এটা কমেন্টে জানাবে। এটা কিন্তু টক পাতা, আমি তো নাম বলেই দিলাম,
এর একটা ভালো নাম আছে। না এটার আরো একটা নাম আছে। টক পাতা তো যে কোনো টক পাতা হলেই টক পাতা, কিন্তু এটার আলাদা একটা নাম আছে।
তো সেটা বলো না, সবাই কমেন্টে জানাক।
হ্যাঁ দেখি কে কিরকম নাম জানে।
আর একটার নাম কি আছে?
পেঁয়াজ আর টমেটো ভাজা ভাজা হয়ে গেছে। আর এইদিকে মৌসুমি আজকে মশলা বেটে দিয়েছে পাটাতে। আজকে তো মাংসটা আলাদাই হবে। কাঠের জাল, আর এদিকে বাটা মশলা।
বাটা মশলা হচ্ছে।
হ্যাঁ,
তাহলে তো তাড়াতাড়ি যাই, স্নান টান করে রেডি হই নাকি মা?
আর এইদিকে মানে আজকে সব দিকেই ভালো।
খেতে বসতে হবে তো।
তোর ভাই আজকে মাংসটাও ভালো এনেছে, হজম গুটি।
আর হাড্ডি।
হ্যাঁ
আমার তাহলে স্নান করে রেডি হবো।
কি তুই রান্নাটা কর তো, নিয়ে তোমার রেডি হবো বাবা, ঠিক আছে?
কি মুরগির পা আনছে?
আমি ভালো খাই জানিস না, আমি খাই, সাথে খাই,
ওরে বাবা রে।
আর একজনও খায়, লোকের মাঝে বলবো না, লজ্জা পাবে। দেবীর মধ্যেই
তাহলে আজকে স্পেশালি মায়ের হাতে বাটা মশলা রান্না হচ্ছে।
বাবা উফ কি গরম।
হয়ে যাবে কটা তো?
হ্যাঁ এত গরম এইখানটাতে, কি রোদ।
ঠিক আছে থাক,
না দেখো কতগুলো তুললাম।
অনেকটাই হয়েছে বলো।
হুম
এগুলো কি কাঁচা খেলেও টক লাগে?
হ্যাঁ
দেখি তো একটু খেয়ে।
একটু ধুয়েও খেলি না।
টক টক, ভালো টক তো।
হুম।
মশলা খুব ভালো করে কষানো হয়ে গেছে, এখন মাংস দিয়ে দেবো। ভালো করে আমি ধুয়ে রেখেছি। ওইদিকে উনুনে মাংস রান্না হচ্ছে, আর এইদিকে ছালটা আমি মশলা দিয়ে পেঁয়াজ দিয়ে আচ্ছা করে এই যে মেটেটাও এর মধ্যে দিয়েছি।
কালারটা যা এসছে না দিদি, দারুণ কালার এসছে।
তুই খাস এগুলো ভাই?
হুম, খাই কিন্তু বেশি না, অল্প।
খাস? অল্প খাস না?
হুম।
রসুন দিয়েছি গোটা গোটা, এই যে তিনটে রসুন, তিনটেই উপরে উঠে আছে।
কি আনছি আমরা,
কি বাবা, ই বাবা,
ওরে
এই দেখো
রাস্তায় আমি আর সাথে পড়ে আসছি, সাথে দেখছি ওই যে কচ্ছপ বেড়ে যাচ্ছে।
এটা তো কচ্ছপ,
কত
ওই কি কি কচ্ছপ, ওই দেখো কি কিউট, দেখ কি কিউট, কি কি কিউট।
ছোট দেখো।
হাঁটবে?
এই গায়ে
হ্যাঁ রে, ও এখন
হাঁটবে।
দেখো শ্যাওলা শ্যাওলা।
হ্যাঁ লোকজন রয়েছে না, তার জন্য হাঁটবে না।
এই মুখ বের করছে, মুখ বের করছে।
ও পুরো জ্যান্ত হেঁটে হেঁটে আসছিল, আমরা কুড়ি নিয়ে এ শোনো, কারো পাশে বাড়ি মনে হয় হেঁটে চলে এসছে।
হ্যাঁ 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 হ্যাঁ। এই সাইডে দেখো কেমন বালি ঢুকানো, বালি।
বেরোবে বেরোবে, এখনই বেরোবে।
এটা যা, আমি আর সাথী, সাথী তো সাথী বলছি কি,
এই জল, জলে ঢুকো, জলে
বিশাল মজা লাগছে।
সাথী বলছি কি পারিস না, পারবি না,
জলে ঢুকো,
বেরোচ্ছে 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 বেরোচ্ছে।
পারবি না ধরতে।
ওয়েট করতে হবে।
ওই যে, ওই যে, ওই যে।
কোন দোকানের সামনে পাই?
ওই যে মনোজিতের দোকানের সামনে।
আরে মনোজিৎ দোকানের সামনে সাথী হেঁটে হেঁটে যাচ্ছে তো, আমাকে তো বলছে কি ওই দেখ কচ্ছপ।
বেরোচ্ছে বেরোচ্ছে বেরোচ্ছে।
সাথী বলছে ধরতে পারবি না, ধরতে পারবি না।
এই ভয় পাস না, বেরো, আমরা খাবো না রে। আমরা তোকে ছেড়ে দেবো, ছেড়ে দেবো।
এই যখনই ফোনটা নিয়ে যাওয়া হচ্ছে তখন ঢুকে যাচ্ছে।
না ভালো করেছিস নিয়ে এসেছিস।
ওকে আমরা পুকুরে ছেড়ে দেবো।
দেখি না, আমি কোনোদিনও কচ্ছপ ধরি নাই জানো।
ধরো
আরে বাইকে গেল না কেউ চাপা পা দিয়ে দিত, রোদের মধ্যে কি করবে,
হুম হুম
আমি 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 তো ওকে ভয়ে ধরছি না, টিনাকে বলছি
ওরা মুখ বেরোবে।
এবার চল পুকুর ছেড়ে দিগা।
টিনা নিচে
এ
চ পুকুরে।
নিচে
দাঁড়া দাঁড়া দাঁড়া, থাক এক মিনিট দাঁড়া, এখানে রাখ।
তেল
একটু জল।
এসাতেই গতের তেল সিন্দুর নিয়ে একটু তেল সিন্দুর দিয়ে ছাড়ি, একটু
সিঁদুর দেবে। হ্যাঁ জানি আমি,
দাও দাও দাও।
এ সাথী ভয় ধরছে না,
তেল সিন্দুর দি।
হুম হুম।
আমি ওকে মা বলেছিল যে উল্টে দিলে আর ও
আমি এখনো ব্যাগটাও খুলি নাই।
আমি এখনই স্নান করলাম,
কামড়াতে পারে না, ও উল্টে দিলে আর কামড়াতে পারে না।
এখানে রাখি দেখি তোমার, এখানে রাখলে মনে চলবে, দাঁড়াও দেখি।
একটা গামলা নিয়ে নাহলে কাকা।
জলের মধ্যে দিয়ে দিলেই ও ইয়ে হবে গো।
হ্যাঁ জলের মধ্যে দিলেই চলবে।
জল নিয়ে আসো, তো ছোট
ওরা দুজনে আনন্দে একেবারে।
রাখ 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 রাখ।
এ আমার ছোটবেলায় একটা স্বপ্ন ছিল আমি রাস্তা দিয়ে হাঁটবো আর একটা
কচ্ছপ বাবা।
কচ্ছপ পাবে।
কচ্ছপ পাবো।
এই তো পেয়ে গেলাম।
আমি সাথী আমার ড্রিম
এই দেখো এই দেখো এই দেখো পা বের করেছে, এই দেখো এই দেখো এই দেখো, বললাম না জলে দিলেই পা বের করবে,
আমার স্বপ্ন সত্যি হয়ে গেছে,
দেখো জলে দিয়েছে কেমন করছে।
মাথা পা সব বের করেছে দেখো,
কি সুন্দর।
আমি কেমন ধরেছি বল, নিয়ে আসলাম লুকিয়ে লুকিয়ে নিছি ব্যাগ ঢাকা দিয়ে যেন কেউ
তাই
যাতে কেউ দেখতে
না দেখতে পায়,
হ্যাঁ না
না পায়।
ব্যাগটা ঢাকা দিয়ে।
আমরা বললাম কি যাদের বাড়ি কচ্ছপ তারা আবার যদি নিয়ে নেয়।
আর সাথী ছাতা ধরেছে, আমি ব্যাগটা ঢাকা দিয়ে লুকিয়ে লুকিয়ে নিয়ে এসেছি।
এই এটা ড্রেনের, বুঝলা, ড্রেন থেকে উঠেছে।
হ্যাঁ হ্যাঁ
এই
পাই শ্যাওলা।
দেখো আমি আর টিনা নিয়ে এসেছি রাস্তা দিয়ে,
এই পুকুরে ছেড়ে দাও।
হুম ছেড়ে
হ্যাঁ চলো চলো।
একদম একদম।
ছেড়ে দেবো তো তেল
ও তেল সুন্দর দিলা,
ওই তেল সিন্দুর দে দে দে
এ উল্টো কর না, হাতে কামড় দেবে।
দাও দাও দাও।
হুম, সাবধান।
আমি ধরে নিয়ে সাথী ভয় পাচ্ছে, বলছি কি ওটাকে কামড় দেবে, ও মেঘ না ডাকা
কি ঘুরতে পারে রোদে।
এই দেখো এই দেখো
পর্যন্ত ছাড়ে না। আমি যে উল্টি দে কিছু হবে না।
এই দেখ কেমন হাঁটছে,
এই দেখো এই দেখো পা বের করেছে।
দে সাথে দে দে।
ছেড়ে দাও না, ছেড়ে দাও না,
কি করে দেবো? উপর দিয়ে একটু সিঁদুর দিয়ে দে, একটু তেল
একবার দেখি কাকা।
দাও আমার কাছে দাও।
দিয়ে ঢেলে
ও মা না, তেল সুন্দর দাও,
ওটি খুলে দি।
চটি খুলে দাও।
হুম, মুখে মুখে নয়।
এই মৌসুম চটি খুলে দাও,
এটা ইয়ে নেই, না ইয়ে আছে,
আর কি গুঁড়ো কর।
দাঁড়া আগে তেল দিয়ে দিই।
অল্প অল্প দাও।
মুখে দিয়ে দিস না আবার।
হুম
ও বাবা ফুলছে আবার,
ও ভয় পাচ্ছে।
আমাকে কামড়ে না দেয়।
না না কামড় না, ব্যাস ছেড়ে দাও।
না না
সত্যি আজব ব্যাপার। না যা
চলো নে চলো, আমাদের বাড়ির সামনে পুকুর আছে, পুকুরে ছেড়ে দেবো।
আশ্চর্য জিনিস পেয়েছি।
যা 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 টিনা সাথে যা যা।
কি সুন্দর।
সত্যি তোমরা এনে খুব ভালো করেছো।
চলো চলো চলো।
চলো।
চলো চলো কাকি।
হ্যাঁ দাঁড়াও, হাতটা মুছে যাচ্ছে।
কি রোদ।
অনেক বড় হবে, আমাদের অনেক বাচ্চা দেখা যাবে এগুলো।
হ্যাঁ
এ দেখো বেরোচ্ছে বেরোচ্ছে।
পা বের করছে। ও জল পেয়েছে না একটু, এখন জলে যাওয়ার জন্য ইয়ে
এ যদি কেউ খুঁজতে আসে, এ
ও খুঁজতে
করছে।
যদি কেউ খুঁজতে আসে
আসলে কি হবে, আমরা তো
না না কেউ খুঁজতে পারবে
কেউ খুঁজতে আসবে না।
কি বলে দেবো জলে ছেড়ে দিচ্ছি।
আর আমরা তো,
তখন আমাদের বলবে তোমরা পয়সা দাও, ছেড়ে দিতে কেন চলো।
কেন পয়সা দেবো? ওই ঘাটে, ওই ঘাটে গিয়ে ছেড়ে দিই।
আরে না রে, ভালো করেছিস নিয়ে এসছিস, নাহলে রাস্তাঘাটে কেউ পেয়ে যেত, নিয়ে চলে যেত।
ছেড়ো না, ও দৌড় দেবে। এটা এইখানে এই পুকুরেই
খুব মজা হচ্ছে না
হ্যাঁ
ছাড়া হবে।
এখানে ছেড়ে দি না,
ব্যাপারটা, খুব মজা লাগছে।
ও আজকে জীবন পাবে একটা নতুন।
এ ওখানে ঘাট ছিল না ওখানটাতে,
হ্যাঁ ওইখানটায় ছাড়লে ভালো হবে,
হ্যাঁ ঘাটে দিয়ে দে ওইখানে বসে
এই যে এখানটাতে,
ওইখানটায়।
যাও, জিলো আপনি জিন্দিগি
হ্যাঁ
এই পুকুরেই বড় হবে।
জলের মধ্যে।
না এখানে ছেড়ে দিলে ওকে আর কেউ ধরতে পারবে না, পুরো সেফ থাকবে।
হ্যাঁ
এখানে দিবি তাহলে একে এখন
হ্যাঁ এখানে দিয়ে দে, এখানে দিয়ে দে,
হ্যাঁ এখানে দিয়ে দাও।
পুরো মুক্ত করে দেবো।
এইখানে হালকা করে নামিয়ে দে।
দেখো এই জলটাই ছাড়ো, এই জলটা। হ্যাঁ
হ্যাঁ
দেখি কেমন করে চলে যাচ্ছে হুশ করে।
দেখবি
ও ছাড়া সঙ্গে সঙ্গে চলে যাবে।
ঢুকে গেল, ঢুকে গেল।
ওই যে ঢুকে গেল পুরো।
ওই দিক দিয়ে চলে যাবে।
ও নিচে দিয়ে হেঁটে হেঁটে চলে যাবে মাটির মধ্যে দিয়ে।
হ্যাঁ।
এখন ও পুরো মুক্ত, ওকে আর কেউ ধরতে পারবে না।
মুক্ত হাততালি।
চলো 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 চলো।
আজকে ভাত সব সবুজ করে ফেলছি দেখছো?
না,
আবার সেই জিনিস।
ও গলা চুলকাচ্ছে নাকি?
না না,
গলা ধরে নাই তো?
আমি তো আমার পা খাওয়া শুরু করে দিয়েছি আগে। কি টেস্টি।
বাস।
আমি খাকর পাতা বাটার দিয়ে খাচ্ছি, কারণ এটা আমি সকালে খাই নাই।
আমি ওগুলো সকালে সকালে ওটা টিফিন আমার হয়ে গেছে অটোমেটিক। এখন আমি একদম ডায়েটের মেন কোর্সে চলে এসেছি।
এই খাগলের পাতা না সবসময় পাওয়া যায় না। কালো জিরে দিয়ে দিয়ে মানে রসুন দিয়ে বাটলে না খেতে টেস্টটাই অন্যরকম, হেভি টেস্টিং জিনিস।
আর আমি সবাইকে দিয়ে থিয়ে তারপরে বসি, তো এদিকে সবার খাওয়া হয়ে গেল, আমি আর কোনো কথা বলবো না।
তোমরা আবার তাহলে এগুলো কিনেছো দেখাও।
রসুন, গোটা রসুন।
গোটা গোটা রসুন।
মানে একটা মুরগির কত রকমের এক এক জিনিস, ছাল, কচকচে, হজমুটি।
আর মেটেটা কি হলো? মেটে দেখো ওইখানে ভাজার মধ্যে আছে।
ছাল একটা মুরগি মানে এত রকমের জিনিস, হজম গুটি, তারপর হচ্ছে।
মাংসের মধ্যে কিন্তু রসুনগুলো খেতে খুব ভালো লাগে।
ভাত মাখানো হয়ে গেলে আমি আর কারোর জন্য অপেক্ষা করি না। এতক্ষণ মাখাচ্ছিলাম আমি। স্টমাক
ইলিশ
এর টেস্টই আলাদা। যে যে না খাবি দিয়ে দিবি,
এটা আমি খুব ভালো খাই।
আমি খাই না বলে আমার থালায় দেয়ও নাই, তোমাকে দিতে পারবো না, সরি।
তো তুমি যা না খাবা দিয়ে দেবা, একই ব্যাপার।
আমার যে কটা দিয়েছি আমার খাওয়ার পিস।
আমাদের পরিবারে প্রতিদিন একটা জিনিস কিন্তু কমন, সেটা হচ্ছে সবাই তো কাজকর্মে ব্যস্ত, বাবাও ব্যস্ত থাকে ব্যবসার কাজে, ভাইও ব্যস্ত থাকে, আমিও আমার কাজে ব্যস্ত থাকি, কিন্তু দুপুরের খাবারটা যে যেখানে থাকি না কেন একদম এক জায়গায় হয়ে একদম আমাদের ছজন সদস্য, আমরা ছজনাই কিন্তু একসঙ্গে বসে দুপুরের খাবারটা খাই। এটা কিন্তু প্রতিদিন ঝড় জল বৃষ্টি যেরকমই হোক না কেন আমরা কিন্তু সবাই মিলে বসে একসঙ্গে খাবার খাই। আর আমি সবাইকে বলবো যারা একসঙ্গে ফ্যামিলিতে থাকো তারা কিন্তু একটু সময় করে সবাই কিন্তু একসঙ্গে খেতে বসো, দেখবে তার জিনিসটাই আলাদা।
Skin, chicken skin
English.
ফাটাফাটি।
টক পাতা কেউ আবার ভুলে যেও না, মৌসুমি টক শাক রান্না করছে।
ও দাও দাও, টক শাক দিয়ে দাও।
এই রাম, আমি তো সব ভাত মাখিয়ে দিয়েছি, ওটা রাত্রে ডিনারে খাবো।
এই যে আজকে মুরগির এইটা হচ্ছে আসল জিনিস, কি বলতো এটা? এটা হচ্ছে সেই কসকসি, তার অরিজিনাল টেস্ট।
আর আমাদের খাবার খেতে খেতে মজা, সেই এই লেভেলের মজা।
মানে যত রকম গল্প গুজব আছে সারাদিনের আমাদের, এই খেতে বসে কিন্তু হয়।
এই না তোমার অরিজিনাল টেস্ট, এই যে
এই যে আর একটা খাবার হচ্ছে, এটা কি বলতো, এটা বলতে পারবে?
টক শাক।
এটা হচ্ছে টক শাক।
কেউ কেউ বলে আবার কি জানো চুই পাতা নাকি মৌসুমি?
হুম,
এ বাবা বলে দিল।
হ্যাঁ, আমরা বলছিলাম ওটা বলবো না।
দেখ এটা ওটা দিয়ে দিলি কেন, ওদিকে দিয়ে দিলি।
আরে এই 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 টক, এই পাতাটা দিয়েই এক থালা ভাত খাওয়া যাবে, কোনো কথা হবে না।
হুম,
তা ঠিক, টক পাতা দিয়ে ভাত মাখালে এক থালা ভাত খাওয়া যাবে,
এক থালা ভাত খাওয়া যাবে এই টক পাতা দিয়েই।
কারোর মুখে স্বাদ না থাকলে টক শাক খাবে।
মুখে রুচি অটোমেটিক চলে আসবে। তা আমার পাতে কিন্তু একটা ডানা পিস পড়েছে, আর এটা কিন্তু
আমারও আছে।
আমারও আছে,
আমি ক্যামেরার বাইরে খেতে চাইছি না, এটা কিন্তু
এই দেখো,
এই যে
আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চাইছি।
সবার আছে, আমার নাই কেন?
কত আছে পা।
এখনই খেয়ে নেবো, তাহলে তো শেষ হয়ে যাবে। কি ভাবছি, খেয়ে নি।
হ্যাঁ
তুমি ওটা রেখে দাও রিজার্ভ করে, খেও না।
কি টেস্ট,
আমি
বাটা মশলা রান্না মায়ের হাতে, দারুণ।
তিনটে
আর আমি এটা জমিয়ে রেখে দেবো, সবার খাওয়া হবে লাস্টে সবাইকে দেখি দেখি খাবো।
তোমরা না সবাই ইয়ে করো, এইগুলো সব রিজার্ভ ব্যাংকে রেখে আসো, যাও জমিয়ে রেখে দাও, খেতে হবে না।
আমি সবার পরে বসে আমার খাওয়াটা কেমন হয়েছে থালাটা আমি দেখাই।
তুমি দানার দান দিয়ে দিয়েছো।
তা আবার শুধু সে খারকল পাতা বাটা দিয়েই।
আর স্পেশাল জিনিসটা আমি দেখাচ্ছি, তোমরা তো কেউ দেখালে না স্পেশাল জিনিস।
রসুন আমরা কেউ শুরুই করি নাই খাওয়া।
তা এই হচ্ছে রসুন, এটা কিন্তু চিকেন রান্না হলে বাড়িতে দেয়।
ওই ঠিক হয়েছে,
তা এটা থেকে দেখো রসুনের কোয়াগুলো, এই যে এটা, এটা কিন্তু বন্ধুরা খেতে আলাদা রকমের টেস্ট।
হেভি টেস্ট,
একবার ট্রাই করো। এই দেখো সব কিন্তু রসুনের পিস।
তোমার রসুনটা থেকে আমার রসুনটা বড়। এই দেখো আমারটা, এই যে।
কেমন হয়েছে কাকা রান্না?
দারুণ হয়েছে। আজকে মাংসগুলো মানে সব মানে মনের মতো হয়েছে তো, মানে খাবারও দারুণ আমার জন্য।
তুই সব খেয়ে পারবি?
হুম
খেয়ে পারবি?
না পারলে আমাকে দিয়ে দিও।
না মানে বসো বসো, না পারলে সবাইকে ভাগ করে দিয়ে দেবো।
না পারলে না, সাথে পয়সা সাথে নিয়ে নিয়ে খা।
বুফে সিস্টেম করে দাও তোমার থালাটা, আমি যেটা খুশি নিয়ে নেবো।
তবে মাংসের সাথে রসুন দারুণ টেস্ট।
আগে পেঁয়াজ খেতাম মাংস যখন হতো, এখন রসুন খাই।
সত্যি টক পাতা হেভি হয়েছে, পাতা দিয়ে খেলাম তো মনে হচ্ছে আরো খাই।
খাও আরো খাও, টক পাতা
এই যে আরো আছে এখানে,
এখনো আছে আরো।
পাতা একদম ফ্রি।
আমাদের বাড়ির গাছ, সার ছাড়া।
ভাত
দারুণ খাওয়া দাওয়া।
bapi, ভাত মাগ না, টক পাতা ফ্রি, আর মাংস যাচাই, কোনোটাই অসুবিধা নাই।
তাহলে সবার ফার্স্ট আমি নাকি?
না আমি এই দেখ, আমার থালাতে ভাতই নাই।
কই আমার তো শেষ।
আমারও তো শেষ।
আমারও শেষ হতে চললো।
আজকে সবাই ফার্স্ট, সবারই থালা একসঙ্গে ক্লিয়ার হয়েছে।
আমার শুধু চিকেন গুলো পড়ে আছে, আমি ওগুলো খাবো।
না না, আমার অনেক আছে আমার।
লিটন ফাঁস হয় না এখনো।
তার মানে ও সব দিয়ে বেশি নিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুপুরে খাওয়া দাওয়াটা কিন্তু জমে গেল। হ্যাঁ,
আর বিশেষ করে সত্যি টক পাতা রান্না করে তোর বাবা আজকে দেখ কত ভাত বেশি খাইলো।
আমি তো টক পাতা দিয়ে ভালো খাই না।
আমাদের বাড়ির কাছে।
বাবা বরাবরই টক পাতা ভালো খায়।
আমি তো সাইডে নিয়েছি, ওখান থেকে অল্প অল্প নিয়ে নিয়ে খাচ্ছি।
আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, ঠিক আছে? আর এরকম ভালো ভালো সুন্দর সুন্দর ভিডিও আমরা কিন্তু প্রতিনিয়ত তোমাদের জন্য বানাচ্ছি, আর তোমরা কিন্তু প্রচুর প্রচুর ভালোবাসা দিচ্ছ, আরও আরও ভালোবাসা দিও কিন্তু, ঠিক আছে? তো সবাই মিলে একবার টাটা দিয়ে দাও।
টাটা।
আর খালি দেখলে হবে না, সাবস্ক্রাইবও করতে হবে।
হুম।